কমলপুর শহর উত্তর দিক তথা রূপসপুরের বাসিন্দা যোগেন্দ্র পাল কমলপুর কমলেশ্বরী কালীবাড়ির মায়ের মন্দির নির্মাণের কাজ শুরু হওয়ার পর ঘোষণা করেছিলেন মন্দির নির্মাণে 10 লক্ষ 1 টাকা মন্দির তৈরিতে দেবেন। যেমন কথা তেমন কাজ। তিনি মায়ের মন্দির পরিচালনা কমিটির হাতে 8,25,000 টাকা তুলে দিয়েছেন। তিনি বলেন, যখন মায়ের মন্দিরের ছাদ ঢালাই দেওয়া হবে তখন তিনি বাকি 1,75,000 টাকা 1 টাকা দেবেন। এ উপলক্ষে মন্দিরে ছিলেন পরিচালনা কমিটির সম্পাদক সুপ্রিয় দত্ত, কোষাধ্যক্ষ কৃষ্ণ বর্মন, সদস্য নিখিল চন্দ্র দেব ও রাজেন তিওয়ারি, কমলপুর নগর পঞ্চায়েতের সদস্য প্রশান্ত সাহা। ছিলেন যোগেন্দ্র পালের স্ত্রী মঞ্জু পাল সহ ওনার আত্মীয় পরিজনরা।
সবার পরিচিত কমলেশ্বরী কালী মন্দির পুরানো হওয়াতে নূতন করে তৈরি হচ্ছে। আনুষ্ঠানিকভাবে প্রতিমা স্থানান্তর হয়েছে অন্য একটি মন্দিরে। মন্দির নির্মাণে আমাদের অনেক টাকা দরকার, স্থায়ীভাবে করতে হবে, প্রচুর অর্থের দরকার। আমরা সবার কাছ থেকেই সাহায্য নেব। ইতিমধ্যে কমলপুর মহকুমা সদরের রূপসপুরের বাসিন্দা যোগেন্দ্র পাল আমাদের 4 লক্ষ টাকা দিয়ে সাহায্য করেছিলেন। আজকে উনি আরো 4 লক্ষ টাকা দিয়েছেন।
4,25,000।
মোট গিয়ে দাঁড়িয়েছে 8,25,000। উনি আস্থা আছে মন্দিরের উপরে এবং ধর্মের প্রতি, এবং এই মন্দিরের সাথে উনার দীর্ঘদিনের যোগাযোগ, একটি আকর্ষণ আছে, শ্রদ্ধাবোধ আছে, এই ঐতিহ্যকে উনি সম্মান করেন। সবকিছু মিলিয়েই উনি আমাদের এই সাহায্যটা করছেন। এই সাহায্য আমাদেরকে অনেক পথ এগিয়ে দেবে, আমাদের কাজ অনেক সহজ হবে।